ইন্টারনেটে বেশ কদিন ধরে পোড়া মশলায় চিকেনের রেসিপিটা দেখছি, অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো, তো চলো আজ তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। তার জন্য এখানে প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করছি টু টেবিল স্পুন টক দই আর পরিমাণ মতো লবণ দিয়ে। এর মধ্যে যাবে পোড়া মশলা। তো চলো এখন পোড়া মশলাটা রেডি করে নিই। পোড়া মশলার জন্য আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো আর পেঁয়াজ নিয়েছি, সাথে নিয়েছি একটা রসুনের কোয়া আর এক ইঞ্চ আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলোকে এখন বেশ ভালো করে পুড়িয়ে নিতে হবে, তারপর আমরা মশলাটা রেডি করব। তো এই যে গ্যাসের ওপর চাপিয়ে আমি একটুখানি টাইম নিয়ে কিন্তু পোড়াবো। যেহেতু শুকনো লঙ্কাটা প্রথমেই পুড়ে যাচ্ছে, তো এই যে আমি আগে শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে সরিয়ে নিচ্ছি। এরপর সমস্ত কিছু উল্টে পাল্টে একটু টাইম নিয়ে পোড়াতে হবে। যেগুলো পুড়ে যাবে সেগুলোকে নামিয়ে দেবো, আর যে যেমন পেঁয়াজ আর টমেটো পুড়তে একটু টাইম লাগবে, তো শেষ পর্যন্ত সেগুলোকে কিন্তু উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। তো এই যে কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে, এখন আমি কাঁচা লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই আদা রসুন এক এক করে কিন্তু আমি তুলে নিয়েছি। আর এই যে এখন টমেটো আর পেঁয়াজটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি। মোটামুটি দশ বারো মিনিট কিন্তু টাইম লাগে এই মশলাগুলোকে পোড়াতে। তো এই যে সমস্ত মশলা কিন্তু ভালো মতো পোড়ানো হয়ে গেছে। এখন চলো রসুনের খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এরপর এই যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু মিক্সিং জারে দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তো সমস্ত রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই সমস্ত কিছু মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের মেনলি এই রান্নাটার মশলা, পোড়া মশলা। এতে কিন্তু রান্নাটাতে বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আছে। তো রান্নাটা করার পর খুবই সুস্বাদু হয়েছিল খেতে। তো আপনারা যারা এখনও পোড়া মশলায় চিকেনের রেসিপিটা ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। তো এই যে সমস্ত কিছু দিয়ে এখন ভালো মতো আমি মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। তারপর আগে থেকে যে চিকেনের মধ্যে টক দই আর লবণ রেখে দিয়েছিলাম, তো সেই চিকেনের মধ্যেই এই পুরো মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এর মধ্যে কিন্তু আর কিছুই যাবে না। এখন টক দই, লবণ আর এই পোড়া মশলা দিয়ে চিকেনটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিতে হবে মোটামুটি দু ঘন্টার জন্য। হাতে যদি টাইম না থাকে অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো আসবে। তো এই যে দু ঘন্টা পর আমি এখন রান্নাটা শুরু করছি। তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে।
এরপর চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে টাইম নিয়ে চিকেনটাকে কষানো যাবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। প্রথমে কিন্তু চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে আর সেই জলে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তাই এই চিকেনে জল অ্যাড করার কোনো দরকার নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। তো আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো।
হাফ টেবিল স্পুনেরও একটু কম আমি হলুদ গুঁড়া, জিরো গুঁড়ো অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কষাতে হবে। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো ঠিক এভাবেই কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে যেন কষাতে কষাতেই চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যায়। তো এই যে এরকম একদম ড্রাই করে নিয়েছি আমি কষিয়ে কষিয়ে। এরপর এর মধ্যে অল্প পরিমাণে গরম জল অ্যাড করব। যেমন গ্রেভি রাখতে চান সে অনুযায়ী কিন্তু এর মধ্যে গরম জল অ্যাড করতে হবে। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়, এমনি নর্মাল জল দিয়ে দিলে একটুখানি ফিকে হয়ে যায় স্বাদটা। তার জন্য চেষ্টা করবেন সবসময় রান্নায় গরম জল ব্যবহার করার। তো এই যে আমি ওই এক কাপের মতো জল অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলেই কিন্তু আমাদের পোড়া মশলায় চিকেনের এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। দুর্দান্ত হয় খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটা দারুণ স্মোকি ফ্লেভার আছে রেসিপিতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে পাশে থাকবেন।